টি টোয়েন্টি বিশ্বকাপের আগে টিম ইন্ডিয়ার প্রস্তুতির জায়গাটা যে যথেষ্ট ভালোভাবেই শেষ হলো। গতকাল ওয়ার্ম আপ ম্যাচে সাউথ আফ্রিকার মতো এরকম একটা টপ নচ টিমের এগেনস্টে যখন তিরিশ রানের মার্জিনে জয় পেল, যদিও সেটা কোনো সিরিয়াস ম্যাচ ছিল না, কিন্তু তারপরও এই ভারতীয় দলটাই তো ওই জয়টা তুলে নিয়েছে। মানে যে সাউথ আফ্রিকার লাইন আপের বেশিরভাগ প্লেয়ার এই মুহূর্তে তাদের জীবনের অন্যতম সেরা ছন্দে দারুণ টাচে রয়েছে, তো সেই সাউথ আফ্রিকান টিমকে যখন আপনি তিরিশ রানের মার্জিনে হারাবেন এরকম একটা হাই স্কোরিং গেমে, সেটা নিঃসন্দেহেই টিম ইন্ডিয়ার ওভারঅল এই লাইন আপের প্লেয়ারদের কনফিডেন্সের লেভেলটাকে আরও অনেকটাই বাড়িয়ে দেবে। সবকিছু মিলিয়ে বিশ্বকাপের ক্যাম্পেইনটা ভারতীয় দল যে দারুণভাবেই শুরু করতে চলেছে সেরকমটা তো আলাদা করে আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তবে আমি মনে করি গতকালের ম্যাচটা ভারতীয় দলের জন্য মানে বেশ কিছু উদ্বেগের যে বিষয় বা চিন্তাগুলো ছিল সেগুলো যেমন কিছু অংশে দূর করেছে, তেমনি কিছু আবার উদ্বেগের কারণ কিন্তু আবার নতুন করে তৈরিও হয়েছে বলতে পারেন। ওপেনিং জুটি নিয়ে যেমন একটা চিন্তার বা আশঙ্কার জায়গায় ছিল, কারণ সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মার ওপেনিং জুটি নিউজিল্যান্ডের এগেনস্টে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে সেভাবে একেবারেই কিন্তু ক্লিক করেনি। দেখা গেছিল নিয়ম করে ভারত পাওয়ার প্লের প্রথম ছ ওভারের ভেতরেই দুইটা উইকেট খুইয়ে শুরুতেই কিন্তু বেশ চাপে পড়ে যাচ্ছিল। ওই মিডিল অর্ডার কিংবা লোয়ার মিডিল অর্ডারের ব্যাটারদের ক্যালিবারের জোরেই কিন্তু ভারত বড় বড় স্কোর তুলছিল। কিন্তু গতকাল সাউথ আফ্রিকার এগেনস্ট এই প্রস্তুতি ম্যাচে ভারতের টিম ম্যানেজমেন্ট ওই সঞ্জু স্যামসনের অফ ফর্মের কারণেই তাকে আর খেলানোর রিস্ক নেয়নি। নতুন ওপেনিং প্লেয়ারকে তারা এই জায়গায় ইন্ট্রোডিউস করিয়েছিল, যে পার্টিকুলার বিষয়টা নিয়ে নিউজিল্যান্ড সিরিজ শেষ হওয়ার পরেই আমরা ডিসকাস করেছিলাম এই খেলার আড্ডার পর্দায়। ঈশান কিষান আর অভিষেক শর্মার ওপেনিং জুটি কিন্তু যে বিস্ফোরক স্টার্টটা এনে দিল, আশি রানের পার্টনারশিপ তারা গড়ে তুলতে সময় নিয়েছে মাত্র চৌত্রিশ বল। তাও পার্টনারশিপটাকে কিন্তু অফিসিয়ালি আউট করা যায়নি। ভারতের টিম ম্যানেজমেন্ট দুজনকেই রিটায়ার্ড আউট করে তুলে নিয়েছিল যাতে পরবর্তী ব্যাটাররা ব্যাটিং করার পর্যাপ্ত পরিমাণে সুযোগ পায়। এই দুজনেই যে আগুন ঝরা মেজাজে গতকাল ব্যাটিং করলেন, টিমের জন্য যে পজিটিভ স্টার্ট এনে দিলেন, তাতে ডেফিনেটলি ওই ওপেনিং পেয়ার নিয়ে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের টিম ম্যানেজমেন্টের চিন্তার জায়গাটা অনেকাংশেই দূর হয়ে গেল বলা চলে। এরপর আকসার প্যাটেলের ব্যাট হাতে দারুণ ছন্দে ফিরে আসা। আকসার প্যাটেল ডেফিনেটলি ফর্মের ভেতরেই ছিলেন, কিন্তু ওই নিউজিল্যান্ডের এগেনস্টে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচেই তিনি ওই একটা বল গ্র্যাব করতে গিয়ে তার লেফট হ্যান্ডের ইন্ডেক্স ফিঙ্গারে যে একটা ভয়ঙ্কর রকমের ইনজুরির সম্মুখীন হয়েছিলেন, যে পার্টিকুলার রিজনের জন্য তার পরবর্তী তিনটা ম্যাচে টিম ম্যানেজমেন্ট তাকে আর খেলানোর ঝুঁকি নেয়নি। সেই আকসার প্যাটেল নিউজিল্যান্ডের এগেনস্টে ওই টি টোয়েন্টি সিরিজের লাস্ট ম্যাচে ডেফিনেটলি প্রথম একাদশে কামব্যাক করেছিলেন ঠিকই, তবে ব্যাট করার অপরচুনিটি পাননি। তবে গতকাল সাউথ আফ্রিকার এগেনস্টে তিনি যে পঁয়ত্রিশ রানের অপরাজিত ইনিংসটা খেলে শেষের দিকে দুইটা থার্টি অড রানের পার্টনারশিপ করে ভারতকে যে একটা লড়াকু অবস্থানে পৌঁছে দিলেন, একেবারে উইনিং টোটালে পৌঁছে দিলেন, তাতে ডেফিনেটলি আকসার প্যাটেলের ব্যাট হাতে ভালো ছন্দে ফিরে আসা কিংবা তার পরবর্তীতে বল হাতেও তিনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে ক্রুশাল টাইমের টিমকে ব্রেক থ্রু এনে দিয়েছেন। তিনি যেহেতু এই লাইন আপের ভাইস ক্যাপ্টেন, তো তার ওভারঅল অলরাউন্ড পারফরমেন্সের দিকে Indian Team Management কিংবা ভারতীয় সমর্থকরা যে বেশ অনেকাংশেই প্রবলভাবে তাকিয়ে থাকবে সেরকমটা কিন্তু আলাদা করে আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। আর হার্দিক পান্ডিয়ারও ব্যাট হাতে আগুন ঝরা ফর্মে ফিরে আসা।
এই হার্দিক পান্ডিয়া নিউজিল্যান্ডের এগেনস্টে ওই পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে তার ক্যালিবার অনুসারে রান করতে পারেননি। তবে লাস্ট ম্যাচে তিনি একটা বিস্ফোরক বিয়াল্লিশ রানের ইনিংস খেলে ভালো ছন্দে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন। তবে গতকাল তার ওই ভালো ব্যাটিং রিদিমটাকে তিনি স্টিল কন্টিনিউ করলেন। দশ বলে তিরিশ রানের তার ওই বিস্ফোরক লিটিল ক্যামিওটার জন্যই কিন্তু ভারত শেষ পর্যন্ত দুইশো চল্লিশের মতো এরকম একটা ধরাছোঁয়ার বাইরে তাদের নিয়ে চলে যায় টোটালটাকে। ডেফিনেটলি অ্যাজ অ্যান অলরাউন্ডার বা অ্যাজ আ ব্যাটার হার্দিক পান্ডিয়ার ওই ফিনিশিং রোলে নিজেকে প্রপারলি মেলে ধরতে পারার বিষয়টাও কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের জন্য যথেষ্ট পজিটিভ একটা বিষয় ছিল বলতে পারেন। তবে আমি মনে করি বোলিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে বা ফিল্ডিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে গতকাল কিন্তু টিম ম্যানেজমেন্ট কিংবা ভারতের এই লাইন আপের প্লেয়াররা কিন্তু আপ টু the mark ওয়েতে ঠিকভাবে পারফর্ম করতে পারেনি। এই জায়গায় বেশ কিছু গলদ বা খামতির জায়গা থেকেই গেছে। স্পেশালি আকসার প্যাটেলকে দিয়ে মাত্র একটা ওভারই বোলিং করানো হয়েছে। এই জায়গায় আমি মনে করি আকসার প্যাটেলকে দিয়ে আরও অন্তত একটা বা দুইটা ওভার বোলিং করানো যেতেই পারতো, কারণ এই আকসার প্যাটেল আমি তো একটু আগেই বললাম তিনি ওই চোটের কারণে নিউজিল্যান্ডের এগেনস্টে যেহেতু মাঝখানে তিনটা ম্যাচ খেলতে পারেননি, আর মানে লাস্ট ম্যাচেও তিনি যে প্রপারলি বোলিং করতে পেরেছিলেন সেরকমটাও একেবারে বলা যাবে না। তিনি যখন প্রথম ওভারেই একটা উইকেট পেয়ে গেছিলেন তখন ডেফিনেটলি তাকে দিয়ে আরও একটা বা দুইটা ওভার বোলিং অবশ্যই করানো উচিত ছিল। আমি মনে করি এই জায়গায় টিম ম্যানেজমেন্টের এই পার্টিকুলার জায়গায় কলটা করতে বা ডিসিশনটা নিতে কিছুটা হলেও ভুল হয়ে গেছে, বা স্পেশালি অনফিল্ড ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের তরফ থেকেও কিছুটা ক্যালকুলেশনে ভুল হয়ে গেছিল বলতে পারেন। আশা করব আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের মূল মঞ্চে এইরকম ধরনের ভুল তাদের পক্ষ থেকে আর হবে না। আর এছাড়া শিবম দুবের অতিরিক্ত হারে রান লিক করে দেওয়া, প্রথম তিনটা ওভারে তিনি যে খুব একটা খারাপ বোলিং করেছিলেন সেরকমটা কিন্তু নয়, তিনি কিন্তু তার ফার্স্ট ওভারে একটা উইকেটও জেনারেট করেছিলেন তার ওই মানে অফ কাটার টাইপের চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে। কিন্তু প্রথম তিন ওভারে সাঁইত্রিশ রান খরচ করার পর লাস্ট ওভারে তিনি ত্রিস্টান স্টাবসের কাছে যে তিনটা ছক্কা সহযোগে কুড়ি রান লিক করে দিলেন, এতে কিন্তু বোলার শিবম দুবে ওই গ্রহণযোগ্যতা নিয়ে আবারও কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেল। আবারও এই জিনিসটা তিনি প্রমাণ করলেন তাকে দিয়ে খুব বেশি হলে দুই থেকে তিন ওভারের বেশি কিন্তু বোলিং করানো কখনোই যাবে না। কোটার চারটা ওভার পুরোপুরি শিবম দুবেকে দিয়ে মানে কমপ্লিট করানোটা যথেষ্ট ঝুঁকিপূর্ণ একটা বিষয় হয়ে যায় বলতে পারেন। এটা নিয়েও আশা করব টিম ম্যানেজমেন্ট বেশ কিছুটা সতর্ক থাকবে। এছাড়া হর্ষিত রানা কিংবা কুলদীপ যাদবের extra bit of run leak করে দেওয়া, এই পার্টিকুলার বিষয়টা নিয়েও আমার মনে হয় টিম ম্যানেজমেন্টের তাদের সাথে আলাদা করে সেশন করা উচিত। যতই পাটা উইকেট বা ব্যাটিং প্যারাডাইস টাইপের উইকেট হোক না কেন, বোলারদের কাজই হচ্ছে টি টোয়েন্টি ফরম্যাটে রান আটকানো, আর at the same time run আটকে গেলে প্রতিপক্ষ তখন মানে একেবারে মারমুখী হয়ে মারতে যাবে, তখনই কিন্তু ভুল ওই জায়গায় তারা কোনো না কোনোভাবে করে ফেলবে, তখনই কিন্তু নিজেদের উইকেটগুলোকে থ্রো ডাউন করে দিয়ে আসবে। টি টোয়েন্টি ফরম্যাটে বোলারদের মূল লক্ষ্যই থাকে রান আটকানো, তো সেই কাজে যদি বোলাররা প্রপারলি সাকসেস না পায় তাহলে ডেফিনেটলি উইকেটও আসবে না, অজস্র হারে রানও লিক হয়ে যাবে। সেই পার্টিকুলার বিষয়টা গতকাল হর্ষিত রানা আর কুলদীপ যাদবের বোলিংয়ে আমরা আরও একবার দেখলাম, যারা নিউজিল্যান্ডের এগেনস্টে এই সদ্য সমাপ্ত পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজেও কিন্তু বল হাতে টু মাচ এক্সপেন্সিভ ছিলেন।
তবে অভিষেক শর্মার বোলার হিসেবে গতকাল যে তিনি শেষে দুইটা উইকেট তুলে নিয়েছিলেন ওই জেসন স্মিথ আর মার্কো ইয়ানসেনের, এই পার্টিকুলার বিষয়টা দেখে কিন্তু আমার যথেষ্ট ভালো লাগলো। তিনি যে একেবারে খুব বেশি রান লিক করে দিয়েছেন তার করা তিন ওভারে, সেরকমটাও একেবারেই নয়। আশা করবো অভিষেক শর্মাকে প্রয়োজন পড়লে টিম ম্যানেজমেন্ট ওই একটা বা দুইটা ওভার বোলিং করার অপরচুনিটি দিয়ে মানে যে কোনো মুহূর্তে গেম বা ম্যাচের সিনারিও ওই পয়েন্ট অফ ভিউ থেকে মানে বদলে দেওয়ার ক্ষমতা রাখবেন এই অভিষেক শর্মা তার এই পজিটিভ বোলিং রিদমের মাধ্যমে। এই পার্টিকুলার কিছু বিষয়গুলোই আমার মনে হয় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের আরও একটু গভীরভাবে ভেবে দেখা উচিত। এই বিষয়গুলো যদি একটু তারা ঠিকমতো ম্যানেজ করে নিতে পারে, তাহলে আমার মনে হয় টিমের এখনও যে কিছু নেগেটিভ মানে সামান্য জিনিসগুলো থেকে গেছে সেগুলো টোটালি ওভারকাম করে একদম ম্যাচ ওয়ান থেকেই প্রতিপক্ষের উপর স্রেফ ঝাঁপিয়ে পড়তে পারবে ভারতের এই ওভারঅল টিম। আর এইবারে ইন্ডিয়ান টিমের যা শক্তিমত্তার জায়গা রয়েছে বা আমাদের এই টিমে যে ভারসাম্যের জায়গাটা রয়েছে, batting, bowling, fielding, top order, middle order, lower middle order, pace bowling, spin bowling, multiple number of backup options যেহেতু রয়েছে, সবকিছু মিলিয়ে এই টিমের যে ব্যালেন্সের জায়গাটা রয়েছে তাতে করে ভারত যদি এইবারে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে না ওঠে, ইভেন যদি চ্যাম্পিয়নও না হতে পারে, সেটাই হবে এই টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে বড় অঘটন। আর ওয়াশিংটন সুন্দর ভারতের এই টি টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে থাকা একমাত্র প্লেয়ার যিনি লাস্ট তিন সপ্তাহ ধরে একটাও সিঙ্গেল ম্যাচও খেলার অপরচুনিটি পাননি বা ম্যাচ খেলতে পারেননি তার ওই সাইড স্ট্রেনের ইঞ্জুরির কারণে। আশা করব তিনি দ্রুতই তার ওই চোট কাটিয়ে ভারতের এই বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডে যোগ দিতে পারবেন। তিনি টিমে এলে ওই শেষ ষোলো কলাটাও কিন্তু ওই জায়গায় পূর্ণ হয়ে যাবে। তার মতো একজন গ্রহণযোগ্য ভারসাম্যপূর্ণ অলরাউন্ডার দলে থাকলে টিমের ব্যালেন্সটা যে আরও অনেকাংশে বেড়ে যায়। ব্যাটিং বোলিং দুই দিক থেকেই তিনি যেহেতু টিমকে সার্ভিস দেওয়ার যোগ্যতা রাখেন, তাহলে ডেফিনেটলি আমি আবারও বলছি টিমের ব্যালেন্সটা সব দিক থেকে একেবারে পরিপূর্ণ হয়ে যাবে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।